শোন ছোট, ভালো দেখে একটা জায়গা খুঁজতো। আগের বাড়িটাতে তো বৃষ্টি আসার পর পানি উঠে গেছে, এবার ভালো দেখে একটা উঁচু জায়গা খুঁজতে হবে যাতে সেখানে পানি না উঠে। এরকম একটা সুন্দর দেখে জায়গা খুঁজ। এ এই দেখো কত সুন্দর জায়গা, এই গাছটা তো উঁচু জায়গাতে রয়েছে, এইখানে বাড়ি করলে আর বৃষ্টি কিছুই করতে পারবে না। পিঁপড়ে দুটো এরপর কাজে লেগে যায় এবং তাদের বাড়ি তৈরি করতে থাকে। সেই জায়গাতে খোদাই করতে করতে গাছের নিচে একটা বড় বাড়ি করে ফেলে তারা।
আরে হ্যাঁ রে শিয়াল পণ্ডিত, কি খবর আজকাল বলো তো? কোনো শিকারই তো পাচ্ছি না। এভাবে আর কতদিন চলবে? এভাবে যদি না খাই তাহলে তো একদিন না খেয়ে দেয়ে আমরা মারাই যাব। তারপর তো আমাদের লাশও খুঁজে পাওয়া যাবে না। জলদি খাবারের ব্যবস্থা করো শিয়াল।
কি করব বাঘ মামা, কোনো শিকারই পাওয়া যায় না। দিন দিন তো বুড়ো হয়ে যাচ্ছি, দুর্বলও হয়ে যাচ্ছি, কি করে শিকার করব? যখনই শিকার করতে যাই তখনই তো দৌড়ে পালিয়ে যায় শিকারটা। আমি তো আপনারই ভরসায় আছি বাঘ মামা, আপনিই কিছু করেন। আমি তো তাও ছোটখাটো শিকার করতে পারি বাঘ মামা, কিন্তু তোমার অবস্থা তো খুবই করুণ, তুমি তো কোনো শিকার করতে পারো না, তোমার তো ছোটখাটো দিয়ে হয় না।
বাঘ মামা ও শিয়াল পণ্ডিত কথা বলতে বলতে যাওয়ার সময় পিঁপড়ের বাড়িতে পা দিয়ে ফেলে। আরে শিয়াল ভাই, এখানে মাটির ঢিপিটা কে তৈরি করলো?
আরে বাঘ মামা, ওটা মাটির ঢিপি নয়, ওটা পিঁপড়ার বাসা। একবার বের হলে কেটে লাল করে দেবে, পা সরা ওখান থেকে। তখনই পিঁপড়ে দুটির একটি পিঁপড়ে তার বাড়ির দিকে আসতে থাকে। তাকে দেখে বাঘ মামা মনে মনে শিয়াল পণ্ডিতের কথা ভাবতে থাকে এবং ভয়ে তারা দুজন ওই জায়গা থেকে পালিয়ে যায়। পরের দিন বাঘ ও শিয়াল পণ্ডিত বনের দু একজনকে নিয়ে বনের রাজা সিংহ মহারাজার কাছে আসেন তার কাছে নালিশ জানাতে।
মহারাজ, আমরা পিঁপড়ের বিরুদ্ধে নালিশ জানাতে এসেছি। আমাদের জঙ্গলে পিঁপড়ে ঢুকে এসেছে। এই পিঁপড়ের জ্বালাতনে তো পুরো জঙ্গলে থাকা যাচ্ছে না। এরা জায়গায় জায়গায় কেটে লাল করে রাখে। এদেরকে জঙ্গল থেকে তাড়াতে হবে, না হলে আমরা তো জঙ্গলে থাকতেই পারবো না। কিছু করুন মহারাজ। হ্যাঁ মহারাজ, এই পিঁপড়েরা যখন খাবার আনতে যায় তখন স্লোগান দিয়ে যায়, আবার যখন খাবার নিয়ে আসে তখন স্লোগান দেয়। আমার তো ঘুমের বারোটাই বেজে যায়। আর ওদের যেখানে বাসা আমার বাসাও সেখানে, আমি তাই ঘুমাতে পারি না। মহারাজ, আমার অবস্থা তো আরো করুণ। আমি তো ইঁদুর, আমি তো মাটির নিচেই থাকি, আর ওই মাটির নিচে পিঁপড়েগুলোও থাকে। যখনই ঘুমাই তখনই ওই পিঁপড়েগুলোর ছানায় এসে আমাকে কামড়ে দেয়, যার কারণে আমি আর ঘুমোতে পারি না। কিছু করুন মহারাজ। আর তারপরেই পিঁপড়েকে ডাকা হলো এবং পিঁপড়ের কাছে জিজ্ঞেস করা হলো যে তার কি বলার আছে। মহারাজ, কাউকে বিরক্ত করা আমার উদ্দেশ্য নয়। আমি তো আমার আগের বাসা ছেড়ে চলে আসছি, কারণ আমার আগের বাসায় বৃষ্টি পড়ে, আর এই বাসায় এসেছি কারণ এই জায়গাটা খুবই উঁচু, এখানে আর বৃষ্টি পড়ে না। তবে অন্যান্য প্রাণীরা আমাদের বাসার উপরে পা রেখে দেয়, ওটা ভেঙে ফেলে, ওখানের ভিতরে আবার হাত ঢুকিয়ে দেয়, যার কারণে আমাদের বিরক্তি হয়। তখন আমরা নিজেদের রক্ষার্থে তাদেরকে কামড়ে দিই, কিন্তু তারা তো আমাদের উপরে বিরক্ত হয়ে নালিশ বসিয়েছেন। আমরাও তো প্রাণী, আমাদেরও তো তা বাঁচতে হবে। আপনি বলুন, আমরা কিভাবে বাঁচবো?
সবার কথা শোনার পরে আমি যা বুঝতে পারলাম সেটা হলো অন্যান্য প্রাণী আর পিঁপড়েদেরকে আলাদা রাখাই ভালো। তাই পিঁপড়েদের জন্য অন্য একটা এলাকা দেওয়া হোক, আর সেই জায়গাতে শুধু পিঁপড়েরাই বসবাস করবে। এরপরে তাহলে কোনো প্রাণীরই কোনো রকম অসুবিধে হবে না।